হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি বাগেরহাটের ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদে। পুরো ভিডিওটা দেখলে আপনাদের এই এলাকা, পরিবেশ, ইতিহাস সবকিছু ঘুরিয়ে দেখাবো ইনশাআল্লাহ। আজ সকালে যখন আসলাম, পুরো চারদিক একেবারে কুয়াশায় ঢাকা। শীতের মিষ্টি আবহাওয়ার মধ্যে এই বিশাল মসজিদটা দাঁড়িয়ে আছে, অসাধারণ দৃশ্য। এখানে আসলে সত্যিই এক ধরনের শান্তি পাওয়া যায়, মনে হয় যেন পুরনো দিনের কোনো সময়ে চলে গেছি। এখন আমরা হাঁটছি ধীরে ধীরে মেইন গেটের দিকে। গেটটা দেখলেই বোঝা যায় এই জায়গাটা শুধু ইট পাথরের নয়, এটা আমাদের ইসলামী ঐতিহ্য আর ইতিহাসের এক বিশাল নিদর্শন। অনেকেই বলে একবার এলে মন ভরে না, আবার আসতে হয়। আজকে সেই অনুভূতিটাই বুঝতে পারছি। এখন আমরা ঢুকছি ষাট গম্বুজ মসজিদের ভেতরের অংশে। আজকে দুর্ভাগ্যবশত তালা মারা আছে, তবে অনেকদিন খোলা থাকে। লোকজন ভেতরে ঢুকে নামাজ পড়ে, দেখে, ঘুরে। যদিও তালা আছে, তবুও বাহিরের নকশা, গম্বুজ, দেয়ালের কারুকার্য সবকিছুই নিজ চোখে দেখার মতো। কত শত বছর আগে হাতে গড়া এই স্থাপনা আজও মানুষকে মুগ্ধ করে। খানজাহান আলী শাহ রহতালাসান ছিলেন শুধু একজন স্থপতি না, তিনি ছিলেন আল্লাহর একজন ওলি, একজন বিশিষ্ট দায়ী। তার নির্মাণ কাজ, তার শিক্ষা আজও মানুষকে আকর্ষণ করে। চারপাশে দেখুন, সবুজ গাছপালা, খোলা মাঠ, কুয়াশায় মোড়া নরম আবহাওয়া। পুরো পরিবেশটা মনকে অন্যরকম শান্তি দেয়। এখন সামনে আমরা যাচ্ছি নদীর ঘাটের দিকে। এখানে মানুষজন আসে অজু করতে, হাত পা মুখ ধুয়ে নিতে। ঘাটটা খুব সুন্দরভাবে টাইলস দিয়ে সাজানো, দেখলেই ভালো লাগে। টাইলস দিয়ে সাজানো, দেখলেই ভালো লাগে। এবার আসছি আরও গুরুত্বপূর্ণ স্থানে, খানজাহান আলী রহত্তর দরবার শরীফে। এখানে ঢুকতেই একটা প্রশান্তি অনুভব হয়। যে সময় আসুন না কেন, ভক্তদের ভিড় সবসময় থাকে। আর উরসের সময় তো মানুষের ঢল নামে, পা ফেলার জায়গা থাকে না। অনেকে জিয়ারত করছে, দোয়া করছে, কেউ দান করছে। প্রত্যেকের ভক্তি আর ভালোবাসা দেখলে বোঝা যায় কেন এই জায়গার এত গুরুত্ব। এই দরবার শরীফ শুধু একটা মাজার নয়, এটা ইসলামের সৌন্দর্য আর শান্তির প্রতীক। মানুষ এখানে আসে শান্তির খোঁজে, ভালোবাসার টানে। শুধু পুরুষ নয়, নারীরাও আসে। সবার ভক্তি, সবার দোয়া, সব মিলিয়ে এক সুন্দর পরিবেশ তৈরি হয়। এখন আমরা আবার বের হয়ে আসছি মেইন গেটের দিকে। গেটের পাশে দেখছেন বড় একটা ব্যানার, এতে উরসের সব তথ্য লেখা থাকে। কখন কি অনুষ্ঠান, কি কি কার্যক্রম, সবই উল্লেখ আছে। বাইরে এসে দেখলাম, যদিও চারদিক কুয়াশায় ভর্তি, তারপরও দোকানপাট সব খুলে গেছে, বেচাকেনা চলছে ভালোই। দেখুন কত সুন্দর সুন্দর দোকান, খেলনা, তসবিহ, আতর, মিশ্রি, যা যা দরকার সবই পাবেন এখানে। দর্শনার্থীরা আসে, ঘোরে, কেনাকাটা করে, একটা উৎসবমুখর আবহাওয়া থাকে।
এখন চলুন যাই পুকুরের ঘাটে। এই ঘাটটা সকালে আরও সুন্দর লাগে। পানির ওপরে কুয়াশা, পাশের গাছপালা, পুরো দৃশ্যটাই মনকে ছুঁয়ে যায়। এখানে দেখছেন লোকজন ছড়িয়ে ছিটিয়ে বসে আছে। কেউ কথা বলছে, কেউ বিশ্রাম নিচ্ছে, কেউ আবার পরিবার নিয়ে ঘুরছে। মহিলারাও এসেছে, বাচ্চারাও এসেছে। সবাই মিলে খুব সুন্দর একটা সামাজিক পরিবেশ তৈরি হয়েছে। এই জায়গাটা শুধু ইতিহাস দেখার নয়, এটা মনকে শান্ত করার একটা জায়গা। যে একবার আসে, সে আবার আসে। আমরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। আরও সুন্দর ইসলামিক নিদর্শনের ভিডিও নিয়ে আবার আসব ইনশাআল্লাহ।